হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন চলে আসছি রাঙ্গামাটি বিশাল গরু বাজার হাটে। এই গরু বাজার হাটটার নাম হচ্ছে রাঙ্গামাটি ট্রাক টার্মিনালে। দেখেন বিশাল বিশাল গরু উঠছে, পাহাড়ি গরু, সব একদম নিখুঁত গরু, পাহাড়ির অনেক বড় বড় গরু উঠছে। বিশাল গরু আসছে রাঙামাটি থেকে। এগুলো আসছে এই মাইনি, রঙ্গদুর, হরিণা থেকে। আর এগুলো পাহাড়ি থেকে, পাহাড়ি গরু আগত। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর গরু আসছে। পাইকারিরা বিক্রেতা কত বিক্রি করতেছে দেখতেছি। আসুন, আমাদের সাথে আসুন। Let's go. বন্ধুরা দেখেন, দাম করতেছে গরু নিয়ে, প্রচুর কাস্টমার আসছে।
গরু কিনতে আসছো যে? দেখছো, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
বন্ধুরা, এখানে আছেন আরো প্রচুর গরু আসতেছে, দেখেন কি পরিমাণে গরু। নয়ন ভাই, আসসালামু আলাইকুম। কি গরু কিনতেছেন নাকি? হ্যাঁ, গরু ব্যবসা করতেছেন নাকি? কোনটা?
এটা আর এটা।
এটা কত? এটা কত ভাই? হ্যাঁ, ইনশাল্লাহ দাম দিলে মনে হলে। হ্যাঁ?
95, 75।
এটা 95?
75, আবার ভিডিও কেন করতেছেন?
আর এটা হচ্ছে 75। এখানে পাইকারি বিক্রেতাদের সাথে কথা বলে দেখতেছি গরুর দাম অনেক কম। এই গরুর দামটা বলতেছে 95, আর এটা বলতেছে 75। আসলে সেই হিসেবে মানে কি গরুর দাম এত বেশি না। হ্যাঁ, ভাই, গরু কিনতে আসছেন?
জি, গরু কিনতে আসছি।
গরুর দাম দেখে আপনি কেমন, মানে কি সাশ্রয় পাচ্ছেন?
ঠিক আছে, ভালো আছে, গরুর দাম কম আছে।
আশা করি অনেক গরুর দাম কম আছে। আর ভাই, ক্রেতারা ভাই, আপনারা কি গরুর দাম কেমন কি বিক্রি করে কি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
দাম কমাতে মানে আমাদের জন্য একটু ঝামেলা হয়ে গেছে। আমরা মানে মালিকের বাসা থেকে কিনা গরু তো, হ্যাঁ। মানে আমাদের খরচ অনেক পড়ে গেছে আর কি। এখন মানে গরুর বাজার একবারে কমে গেছে।
আশা করি গরু তো আবার পাহাড় থেকে আসছে না?
হ্যাঁ।
হরিণা থেকে নাকি?
হ্যাঁ, মাইনি থেকে।
ও, মাইনি। তাহলে ভালো করে আসছে ভাই। আপনারা দেখেন, সে হচ্ছে দামটা কত ভাইয়া?
ভাই, এটার দাম হচ্ছে 75,000 টাকা।
সেই হিসেবে তো একদম কম, 75,000 টাকা। ভাই, আপনার মানে কি 75 টাকা কি বেশি বললো?
বেশি বলছে।
বেশি বললো না?
বেশি বলছে।
ও আচ্ছা, তার মানে আমি বেশি বলে ফেলছি না? ও আচ্ছা।
মানে বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে বাজারে।
ভাই, কি আপনাকে এটা একটা বলেন না, কত?
এটা 55।
হলে ঠিক।
ভাই, 55 বলতেছে।
জি, না ভাই, পারি না আমি ভাই।
আমাদের এই আজকে ব্লগের মধ্যে কি আপনার 55 মধ্যে কি ছাড়ার ইচ্ছা আছে ভাইয়া?
না ভাই।
ছেড়ে দেন ভাই।
আপনি কত হলে ছাড়বেন ভাইয়া?
ফিক্স নিলে 65,000 টাকা লাগবে।
ভাইয়া বলতেছে 65,000।
হবে না।
আরো 2000 দেবো, আরো 2000 দেবো। আরো 2000 দেবো।
আরো বলতেছে ভাই 2000 টাকা। আপনি কি পারতেছেন?
আমার এটা 60-এর উপরে কিনে খরচে মানে পড়ে গেছে।
ভাইয়া দেখতেছেন 60-এর উপরে পড়ে গেছে। তাহলে দেখেন গরুটা দেখেন, আপনারা যদি পাই দেখেন তাহলে একটু বাড়িটারে নিয়ে নিতে পারেন। ভাইয়া আপনি আর পারতেছেন নাকি?
না ভাই, আমি আর পারতেছি না।
আচ্ছা, গরুটা একটু কাস্টমার হাড়ায় দেখতে যাচ্ছে, একটু দেখি। দেখতেছি। ওরা কতটুকু মানে কি বিক্রি করতে যাচ্ছে আপনি? মানে একটু শেষ দেন, একদম হাতগুলো একদম ছাড়ি দেন আপনি।
শেষই বলেছি ভাই, একবার ফিক্স বলেছি।
60,000 টাকা বলতেছে। 60 বললেন না? 65।
65 বলছে।
65 থেকে আপনি 60 আপনি বলছেন না?
60-এর উপরে ভাঙিয়ে খরচা পড়ে গেছে।
খরচা পড়ছে।
আপনি একটু কনসিডার করে একটু কিছু করা যায় নাকি দেখেন।
আপনার জন্য আপনার
আর 1000 টাকা বাড়াতে পারতেন?
কত, কত? 1000? 58 বলতেছে ওনারা।
58। হবে?
58, এখনো দেখি আর কতটুকু বাড়তে পারে দেখি।
হবে।
58 বাড়তে 5,000 থেকে কিন্তু 58, দুই এক থেকে 1000, 57, 58।
58 বলেছি, আগে।
আর কতটুকু দেখি?
55 থেকে।
হ্যাঁ, 55 থেকে। দেখি আর কতটুকু দেখি, কতটুকু বাড়তে পারে।
পারবো না ভাই।
ভাইয়া, আপনি পারবেন না? দেখেন না।
দিয়ে দেন।
পারলে দিয়ে দেন ভাই, আমাদের একটু খরচ আছে, প্রত্যেকদিন একটা করে থাকলে।
দেখেন, আমাদের একটা কাস্টমার যাওয়া মানে আমাদের গুনাহগারি।
আমাদের গুনাহগারি।
আমার কথা বুঝেন।
ঠিক আছে।
আমাদের কাছে কাস্টমার চলে যাওয়া মানে আমাদের গুনাহগারি। গরু একটা দুইটা না, অনেকগুলি গরু আনছি আমরা। তাহলে আমরা যতক্ষণ পর্যন্ত ছাড়তে না পারি ততক্ষণ পর্যন্ত দেওয়া সম্ভব না। একটা দিন গরু থাকা 5,000 টাকা, কমপক্ষে 5-7 হাজার টাকা খরচ আমাদের, এটা তো বুঝতেছেন। তাহলে আমরা আপনাদেরকে না দিয়া যদি দিয়া দিই, এই গরুগুলো তো আমাদের ফালতে হবে। আমরা চেষ্টা করি যে আপনাদের দেওয়ার জন্য।
তাহলে মানে কি 65 হলে ছাড়বেন না?
65-র নিচে ছাড়লে থাকবে না, একবারে কিছুই থাকবে না।
ক্রেতা মুখে শুনতেছি অনেক কষ্টের কথা। ওরা মানে কি গরু নিয়ে যাবত এক সপ্তাহ নিয়ে অনেক কষ্ট করতেছে এখানে। আর গরুর জন্য অনেক মানে ঘাস ও যা কুড়া নিয়ে ওরা অনেক টাকা খরচ করতেছে, কিন্তু ওরা আমাদেরকে লাভে পোষাচ্ছে না। আশা করি ক্রেতা মুখে কোনো হাসি দেখতেছি না। ক্রেতারা মানে কি কাস্টমার আসে যে দামটা মূলাচ্ছে, ক্রেতার মুখে কোনো হাসি দেখা যাচ্ছে না। আশা করি ক্রেতাদের আসলে ভালো একটা দাম যদি দেওয়া হয় কাস্টমাররা, তাহলে ক্রেতারা মানে কি অনেক খুশি হয়ে মানে কি গরুটা নিয়ে যেতে পারে। দেখি আমরা এখন চলে আসছি আর একটা ক্রেতার সামনে পাহাড়ি, উনি কত বিক্রি করতে দেখতেছি, ওনার থেকে আমি ওর মুখে শুনতে চাই। দাদা, এটা কি আপনার গরু?
হ্যাঁ।
গরুটা কত বিক্রি করতেছেন দাদা?
না, দর তো 72 হয়েছে।
হ্যাঁ?
দর 72।
72,000।
হ্যাঁ।
আপনি কত হলে ছাড়ে দিবেন সর্বোচ্চ?
70, 75।
মানে 70 বা 65 হাজার হলে ছাড়ে দিবেন। তার মানে কি আপনারা মানে কি গরু বিক্রি করে গেলেন কেউ আপনারা কি সন্তুষ্ট আছেন নাকি?
হ্যাঁ।
আর দাদা কয়টা গরু আনছে পাহাড় থেকে?
Bana এটা।
একটাই বানা?
Bana একটা।
হ্যাঁ।
নিজস্ব।
তাহলে একটু পাহাড়ি ভাষা দিয়ে বলে দেন, মানে আমি এই গরু আনিয়ে মানে কি সন্তুষ্ট হচ্ছি, এটা বলেন পাহাড়ি ভাষা
<laughs>
বলেন।
আমি গরু আনছি, আনি সন্তুষ্ট হচ্ছি।
মানে 65,000 হলে আপনার সন্তুষ্ট হবেন?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের ভিডিওর মধ্যে আজকে 65,000 মধ্যে কোনো কাস্টমার আসলে আপনি ইনশাল্লাহ গরু বিক্রি হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য দাদা।
আপনার কাছে একটা পার্সেল ছিল আমার, বুঝছেন? আপনার এখানে আর কি।
হ্যালো বন্ধুরা, এখন চলে আসছে আমার আরেকটা গরু বিক্রেতা, ওনার সাথে দেখি উনি কি গরু কেনার জন্য আসছে নাকি দেখি। ভাই, বিক্রি করার জন্য আসছেন যে?
আমি বিক্রি করতে আসছি ভাই।
আপনার কয়টা গরু আছে ভাইয়া?
আমার টোটাল 113টা।
113টা গরু নিয়ে আসছে উনি বিক্রি করার জন্য। লোকাল। হ্যাঁ বন্ধুরা, এখন আমাদের আরেক বিক্রেতার সাথে দেখা হয়েছে, তাসনিন হায়দার।
না, আমি বিক্রেতা না, আমি ক্রেতা।
হ্যাঁ।
না, আমি আবার ক্রেতা, বিক্রেতা মোটামুটি।
ক্রেতা ও বিক্রেতা সবকিছু অলরেডি সব।
আমি ক্রেতা, বিক্রেতা এবং মোটামুটি সকল, মানে সকল চরিত্রেই আমাকে দেখা যাবে। আমি চেষ্টা করতেছি সকল চরিত্রে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য। আর কিছু জানতে চাও?
আপনি গরু বিক্রি করে কেমন সন্তুষ্ট আছেন?
না, আমি আসলে গরু বিক্রি করতেছি না, আমি আজকে ঢাকা থেকে আসছি এবং আজকে সেই গরু দেখতে আসা আর কি। তো দেখলাম, এখানে আসছি না, আমার একটাও কিনা নাই।
কিনে আছে?
আমি এখানে আসছি তো এই গরুটার ব্যাপারে আমাকে বললো এই গরুটা নাকি খুব লক্ষ্মী এবং ও যতদিন পর্যন্ত গরু ব্যবসা করতেছে তো ওর নাকি এই গরুটার জন্য সে কান্না করবে। তো আমি একটু কাছে এসে এই গরুটাকে একটু মানে চেক করে দেখলাম এটার মধ্যে আসলে কি মায়াটা আছে, তো এই জন্য আসলে এখানে কাছে আসা আর কি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, গরুর মায়ার কথা বলছেন, অনুভব জানাইছেন। আপনাকে তাসমিন হায়দার অনেক আপনার সাথে আবার দেখা হবে
অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখলাম সবার কাছ থেকে ক্রেতা ও বিক্রেতা দুটোটাই সন্তুষ্ট গরু বাজার নিয়ে। দেখি আরো 5 দিন পর্যন্ত দেখা যাবে আমাদের এই গরু হাটে। আপনাদের সাথে এই ব্লগ নিয়ে আসলাম, ব্লগ 5 দিন পর্যন্ত গরু হাটে চলবে। আর আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে, মেনশন দিয়ে বেশি বেশি ফলো করবেন। ইনশাল্লাহ নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, আপনারা আমাকে ফলো দিয়ে থাকবেন। বাই বাই, আজকে গরু বাজার থেকে বিদায় নিলাম।